না? এই জন্য শুধু শিক্ষা জাতির মেরুদণ্ড না, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। একটা পত্রিকায় লেখা আসছে, দেখছি যে সকল শিক্ষিত চোর না, কিন্তু বাংলাদেশে যত বিখ্যাত চোরগুলো প্রত্যেকটাই শিক্ষিত। কাজে আমরা শুধু শিক্ষা না, সুশিক্ষায় যেন শিক্ষিত হতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক।
আমিন।
মনে রাখবেন, শিক্ষা একটা অস্ত্র, যেমন ডাক্তারের অস্ত্র, ডাকাইতের অস্ত্র, দুটোটাই অস্ত্র। একটা অস্ত্র মানুষকে বাঁচিয়ে দেয়, আরেকটা অস্ত্র মানুষকে ধ্বংস করে দেয়। ঠিক তদ্রূপ কুশিক্ষা মানুষকে ধ্বংস করে দেয়, সুশিক্ষা মানুষকে বাঁচিয়ে দেয়। আমরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে সুনাগরিক হতে পারি, হযরত আল্লামা আমাদের সোহবাতে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করব। সাথে সাথে আরেকটা কথা একটু বলতে হয়, আলহামদুলিল্লাহ আজকে এই কেতাবের মধ্যে দেখলাম আমার আব্বাজান রহমতুল্লাহর নামও আসছে, তো অনেক সুন্দর করে ওখানে লেখা হয়েছে। কিন্তু একটা বিষয় হলো, আমি দেখলাম শুধু আমাদের আব্বাজানের রাজনৈতিক জীবনটা ওখানে উল্লেখ করা হয়েছে। আমাদের শায়েখ মোর্শেদ চারটা মিশন নিয়ে কাজ করতেন। একটা হলো বাংলাদেশ মুজাহিদ কমিটি, এটা হলো দ্বীনি সংগঠন, ইসলামী আন্দোলন, এটা হলো দিন কায়েম সংগঠন, আরেকটা হলো বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড, 68,000 গ্রামে 68,000 কোরআনী মার্কাজ কায়েম করার জন্য কোরআন শিক্ষা বোর্ড করছেন। আপনারা শুনলে খুশি হবেন, প্রায় 4,500 উপরে মাদ্রাসা হয়ে গেছে, 76টার উপরে দাওরা হাদিস মাদ্রাসা বাংলাদেশে কোরআন শিক্ষা বোর্ডের আন্ডারে চলতেছে এবং শত শত একর জমি কোরআন শিক্ষা বোর্ডের আন্ডারে এখানে আছে। আরেকটা হলো চরমোনাই মাদ্রাসা। চারটে মিশন নিয়ে কাজ করছেন। আমি হজরতকে অনুরোধ করব, দ্বিতীয় সংস্করণে বাকি তিনটা বিষয় যদি উল্লেখ করা হইতো তাহলেই আমার মনে হয় পরিপূর্ণ সব চলে আসতো। তো সব কিছু মিলিয়ে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সকলের কাছে দোয়া চেয়ে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।